আমার অনেক ইচ্ছা ছিল আমি মিডিয়ায় কাজ করব, মিডিয়ায় আসবো। তছনছ সিনেমার একটা আর্টিস্ট মানে কাজ করেছি, আমি অনেক গর্বিত। আমরা চাই ভাইয়া মুন্না ভাই অনেক এগিয়ে যাক, অনেক ভালোবাসা, অনেক ভালো, কারণ এই তছনছ ছবিতে অনেক কিছু শিখার আছে, জানার আছে, বোঝার আছে। এটা মুভিটা এরকম একটা জিনিস, ইমোশনাল একটা মুভি, কারণ এটা দেখলে পরে সবাই মানে কিছু শিখতে পারবে, কিছু জানতে পারবে, বুঝতে পারবে। এটা অনেকে হারাচ্ছে, কিন্তু আমরা আমাদের অনেকেই আগ্রহী যে না, আমরা যদি কাজ করি, তছনছ ছবিতে আমরা কাজ করতেছি, ভবিষ্যতে আরও কাজ পাবো।
মিডিয়া জগতে আসছি, আমি কাজ করতে আগে হয়তো অনেক কিছু ভাবতাম, কিন্তু মিডিয়া জগতে এসে আমার কাছে অনেক ভাল লাগছে। আমি অনেকগুলা মুভিতে তছনছ ছবি করতে পারতেছি। আমার ভাগ্য এতটাই ভালো যে আমি এখানে অনেক কাজ করছি, আর্টিস্ট হিসাবে কাজ করেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা শাকিব খানের মুভি ওইটাও করেছি, এখানে শাকিব খানের মুভিতেও আমরা ছিলাম, তছনছ ছবিতেও। মানে আমাদের ভাগ্য ভালো যে আমরা এটা করতে পারতেছি, ঠিক আছে। তো আশা করি মুভিটা অনেক সুন্দর হবে, তো দর্শকরা দেখলে বুঝতে পারবে। আমরা অনেক আর্টিস্ট আছি এখানে, তো মিডিয়াতে আমার মনে হয় যে অনেক কাজ, আমি অনেক কাজই করতেছি মিডিয়াতে আইসা। আমি অ্যাকচুয়ালি মিডিয়াতে হচ্ছে যে আমার ১ বছর ধরে মিডিয়ায় কাজ করতেছি, কিন্তু আমার প্রচুর কাজ আসতেছে। তো আপনাদের দোয়ায় প্রচণ্ড আমার কাজ আসতেছে। আমি হচ্ছে যে আপনার নাটকে কাজ করতেছি, আপনার এই যে তছনছ মুভিতে সুযোগ পাইছি, চান্স পাইছি কাজ করার জন্য। ধরনের কাজ করি না আমি, আমি মেন মেন জায়গাতে কাজ করতেছি। তো হচ্ছে Model, গান, মিউজিক ভিডিও বলেন। আমি মনে করি সবচেয়ে হচ্ছে অ্যাক্টিং, আমাদের নিজেদের অ্যাক্টিং যদি সুন্দর হয় তাহলে সব কিছুই সুন্দর। আর সবার আগে হচ্ছে যে মিডিয়াতে সবাই যেরকম মনে করে ওইরকম না, নিজেকে তৈরি করতে হবে আগে। আমি নিজেকে তৈরি করব তখন না নিজেকে ভাবতে পারবো যে আমি একজন নায়িকা, কিন্তু এখন আমি নিজেকে মনে করতেছি না।
আমরা এখানে আসছি তছনছ ছবিতে, আমরা এখানে আর্টিস্ট হয়ে তছনছ ছবিতে আসছি। আমাদের মানে ভালো লাগছে, এই জন্য আরও আসছি। ছবি দেখে আমাদের অনেক কিছু শেখার আছে, জানার আছে, এই জন্য এই গানের ইসেতে আসছিলাম, আপনার ফাইটের ইসেতে আসছিলাম, আর্টিস্ট হিসেবে মানে আমরা এই ছবিতে আসছি। মিডিয়া জগতে আসার মানে অনেক আমার অনেক ইচ্ছা ছিল যে মিডিয়া জগতে জীবনে কাজ করব। অনেক আশা পূরণ হয়েছে যে আমি মিডিয়া জগতে আসতে পারছি। যদি আল্লাহ সাথে থাকে, সবাই সাথে থাকে, তাহলে যদি মানে সবাই সাথে থাকে তাহলে উপরে উঠতে পারবো, আর যদি সবাই সাথে না থাকে তাহলে উপরে উঠতে পারবো না, এটাই।
মিডিয়া জগতে আসার পিছনের গল্পটা হচ্ছে আমার শখ, আমার ইচ্ছা যে আমি মিডিয়াতে কাজ করব। কারণ মিডিয়াতে কাজ করা আমার অনেক অনেক বেশি শখ। এই তছনছ মুভিতে আমাদের কাজ করা হয়েছে। এটা মানুষের চিন্তা ভাবনা থাকতেই পারে যে ও এটা করতেছে, এটা করে এইটুক পর্যন্ত আসছে, বাট এটা সঠিক না, কারণ আমরা জগৎটা জানি না, হয়তো বা ড্রেসের কারণে বা কোনো কিছুর কারণে এটা বলা হয় যে ওরা এসব করে এখানে আসছে, কিন্তু বিষয়টা আমাদের ভিতরে যেতে হবে। আমরা যদি ফল কাটতে চাই তাহলে ফলের ভিতরে পোকা আছে কি না সেটা যদি না জানতে পারি, ফল না কেটে তো পোকাটার বিষয় বলতে পারবো না। তার জন্য আমাদের ফলটা কাটতে হবে। এই কারণে মিডিয়া জগতের ভিতরে ঢুকতে হবে, ঢুকে দেখতে হবে যে মিডিয়া জগৎ খারাপ কিনা খারাপ না। আগে শুধু মিডিয়া জগতের মানুষ খারাপ এই সেই হ্যান ত্যান বললে হবে না, আগে দেখুন তারপরে বলুন।